যে কোনো বিপদের সময় এই চোদ্দোটি নাম্বার আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার রাত দুইটা হোক, রাত চারটা হোক, রাত বারোটা হোক, যে কোনো রাতের সময় আপনি যদি বিপদে পড়েন, আপনাকে এই নাম্বারগুলো জরুরি রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে হেল্প করবে। সো যেমন এখানে যে একটি নাম্বার রয়েছে, এই নাম্বারটি যদি আপনি ফোন দেন, রাত যে কোনো রাতের সময় আপনি আপনার অসুস্থ হয়েছেন, যে কোনো অসুবিধা অসুস্থ হওয়ার সময় আপনি যদি ফোন দেন এই নাম্বারতে, আপনি যে কোনো সাহায্য পাবেন, মানে পরামর্শ পাবেন। এইটা হচ্ছে স্বাস্থ্যসেবা, যে কোনো স্বাস্থ্যসেবা আপনি ফ্রিতেই, এখানে আপনার ফোনের টাকা পর্যন্ত লাগবে না, আপনি এই নাম্বারে কল দিলে আপনি কিন্তু পেয়ে যাবেন। এবং এর একটি নাম্বার রয়েছে নিচে, এই নাম্বারটি হচ্ছে আপনার রাতের সময় যদি আপনি গিয়ে কোনো একটা রোগী থাকে, আপনার কোনো গাড়ির প্রয়োজন, সেখানে এখানে আপনি অ্যাম্বুলেন্স, আপনি অ্যাম্বুলেন্স এখানে যে কোনো সময় আপনি পেতে পারেন। তাই এই চোদ্দোটি নাম্বার আপনার রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। সো ভিডিওটিকে শেয়ার করে রাখুন যাতে আপনার ফেসবুকের টাইমলাইনে, যাতে আপনার যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তখন আপনি দেখে নিতে পারেন। তো গাইস, এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনার ভিডিওটি উপকার আসে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।